আজকের আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো ভদ্রেশ্বর জগদ্ধাত্রী পুজোর পূজা মণ্ডপ এবং মাতৃ প্রতিমা। আমার অনেক বন্ধুরাই থাকে যারা এই ভদ্রেশ্বর এবং চন্দননগরে জগদ্ধাত্রী পুজো দেখতে চায়, তো তারাও এই প্যান্ডেলগুলি দেখে ভীষণ আনন্দ পায় প্রত্যেক বছর, সেজন্য আমি এটা শেয়ার করি। তো এবছরেও কিন্তু প্রত্যেক বছরের মতো আমি প্রত্যেকটা প্যান্ডেল এবং মাতৃ প্রতিমা আপনাদের সাথে শেয়ার করে নেব। তো প্রথমেই যে পূজা মণ্ডপটি আপনাদেরকে আমি দেখাচ্ছি, এটি হলো আমড়াতলার পূজা মণ্ডপ। ভদ্রেশ্বর স্টেশন থেকে এটা 5 মিনিটের রাস্তা, মানে হাওড়ার দিকে যেতে গেলে এটা কিন্তু বাঁদিকে পড়বে। বাঁদিক থেকে এটা 5 মিনিটের রাস্তা। প্রত্যেক বছরই এখানকার যে পূজা মণ্ডপ খুবই সুন্দর করা হয় এবং বিশেষ করে এখানকার যে মাতৃ প্রতিমাটি সেটি কিন্তু অপূর্ব সুন্দর করা হয়। তো সবটাই আপনাদেরকে দেখাবো আস্তে আস্তে। তো প্রথমে আমি প্যান্ডেলের যে ভেতরটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন উপরে দেখতে পাচ্ছেন এখানে তুলো দিয়ে মেঘের মতন করা হয়েছে, খুব সুন্দর লাগছে ওপরটা। আর মাঝখানে শিব পার্বতীর বিয়ে হচ্ছে, তো সেটাও আপনাদেরকে দেখাবো। আর চারিদিকে বিভিন্ন দেব দেবী দাঁড়িয়ে আছেন, পুষ্পবৃষ্টি করছে ওপর থেকে, এটাই এখানে দেখানো হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন শিব এবং পার্বতী এখানে মালা হাতে নিয়ে দাঁড়িয়ে আছেন পার্বতী, আর এখানে শিব ঠাকুর দেখতে পাচ্ছেন ত্রিশূল হাতে দাঁড়িয়ে আছে। মাঝখানে এখানে পুরোহিত মশাই আছে, অগ্নিকে সাক্ষী রেখে এখানে বিয়ে দিচ্ছে। তো খুবই সুন্দর একটা এখানে দৃশ্য এখানে তুলে ধরা হয়েছে। আর মাতৃ প্রতিমাটি এখানে দেখুন অসাধারণ সুন্দর লাগছে। এখানকার মাতৃ প্রতিমাটা বেশ অনেকটা বড় করা হয়, আর এখানকার যে ডাকের সাজটা সেটা অপূর্ব দেখতে পাচ্ছেন। তারপরে আমরা চলে গেছিলাম লাইব্রেরি রোডের পূজা মণ্ডপ দেখতে। তো লাইব্রেরি রোডের একদম প্রথমেই যে পূজা মণ্ডপটি করা হয়েছিল সেটি হলো এই পূজা মণ্ডপটি। কুলো এবং হাত পাকা দিয়ে পুরো পূজা মণ্ডপটির বাইরে এইভাবে সাজানো হয়েছে। তারপরে আমরা আস্তে আস্তে ভেতরের দিকে ঢুকবো আর মাতৃ প্রতিমাটা আপনাদেরকে দেখাবো। তো এখানকার মাতৃ প্রতিমাটা ঠিক এরকম ছিল, টানা টানা চোখ আর একদম সুন্দর মিষ্টি মায়ের মুখ। তারপর মাকে ওখান থেকে প্রণাম করে আমরা বেরিয়ে গেছিলাম। আর এই পূজা মণ্ডপটির বাইরে আবার সাংস্কৃতিক অনুষ্ঠানও চলছিল। তো যাই হোক, আমরা এখন পূজা মণ্ডপটির ভেতরে যাব, ভেতরে গিয়ে দেখব যে এখানকার পূজা মণ্ডপটি কেমনভাবে সাজানো হয়েছে। তো এই যে আমরা আস্তে আস্তে পূজা মণ্ডপের ভেতরটা ঢুকে পড়েছি, আর ভেতরটা দেখুন ঠিক এরকম ছিল। অসাধারণ সুন্দর হাতের কাজ, আপনাদেরকে আমি একদম কাছ থেকে দেখাবো। বাঁশ দিয়ে পুরো এই প্যান্ডেলটি করা হয়েছিল, আর হাতের কাজটা শুধু আপনারা দেখুন কত সুন্দর এবং কত নিখুঁত হাতের কাজ। তো আমি তো এই প্যান্ডেলটির ভেতরটি দেখে সত্যি মুগ্ধ হয়ে গেছিলাম। ছোট্ট ছোট্ট এখানে দেখুন বাঁশকে কেটে এবং যে পাটকাঠি হয় সেই পাটকাঠিগুলোকেও কেটে কিন্তু এখানে সুন্দর করে প্যান্ডেলের ভেতরটি সাজানো হয়েছে, যেটা কিন্তু দেখার মতন। এটা আমার খুবই ভালো লেগেছিল। আর উপরটা ঠিক এরকম ছিল।
তো এবারে আপনাদেরকে আমি দেখাবো মাতৃ প্রতিমাটি। এই ছিল মাতৃ প্রতিমা, সাদা ডাকের সাজে মাকে অপূর্ব দেখতে লাগছে দেখুন। মুখটাও খুবই সুন্দর ছিল মায়ের। তারপর মাকে প্রণাম করে আবারও বেরিয়ে গেছিলাম। আর রাস্তায় দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে লাইট দিয়ে সাজানো হয়েছে। তারপরে হাঁটতে না হাঁটতেই আবারও দেখি একটা সুন্দর প্যান্ডেল, পুরো কৈলাস পর্বতের মতন এরকম লাগছিল, দেখতেই পাচ্ছেন। মহাদেব এখানে বসে আছেন, মাথা দিয়ে জল পড়ছে, আর ত্রিশূল হাতে এখানে মহাদেব বসে আছেন। এখানে আবার ছোট্ট মতন একটা ব্রিজও করা হয়েছিল কাঠের, যেটা দেখতে খুবই ভালো লাগছিল। ভেতরটাও কিন্তু খুব সুন্দর করেছিল, আপনাদেরকে দেখাচ্ছি দেখুন। এর ওপরে এরকম একটা নৌকা, আর নৌকার ওপরে সুন্দরভাবে লাইটিং দিয়ে সাজানো। আর এখানে দেখতে পাচ্ছেন ঠিক গঙ্গা আরতি যেমন হয়, আমরা দক্ষিণেশ্বরে দেখতে পাই যে গঙ্গা আরতি হয়, তো সেই জিনিসটা এখানে করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন গঙ্গাতে যেরকম নৌকা থাকে, এই যে দক্ষিণেশ্বর যে মন্দির, পাশেই আবার দেখতে পাচ্ছেন ওয়াচ টাওয়ার। সবকিছু মিলিয়ে প্যান্ডেলের ভেতরটা কিন্তু একদম অন্যরকম লাগছিল। আর পুরো পূজা মণ্ডপটি বাইরে থেকে দেখুন ঠিক এরকম লাগছে। এবার আপনাদেরকে ভেতরটা আমি দেখাবো। দেখুন মাতৃ প্রতিমাটাও কিন্তু অসাধারণ এখানে করা হয়েছে, একদম সাদা ডাকের সাজ দিয়ে সুন্দরভাবে এখানে সাজিয়েছেন মাকে। তো তারপর আবার এখান থেকে আমরা বেরিয়ে চলে গেলাম আরও একটা পূজা মণ্ডপ দেখতে। এখানে চারিদিকে গণেশের ছবি লাগানো আছে পুরো মণ্ডপের বাইরেটা, আর ওপরে গণেশ ঠাকুরের একটা মুখ করা হয়েছে। আর ভেতরটা এরকম সুন্দর লাল নীল এরকম লাইটিং হচ্ছিল, বেশ ভালো লাগছিল ভেতরটা দেখতে। আর তারপরে এই যে মাকে আমরা দেখে নিয়েছি।
এখন আমরা তেঁতুলতলা যাচ্ছি, তো তেঁতুলতলা এখন গিয়ে আমরা খাবো।
এবারে আমরা চলে এসেছি ভদ্রেশ্বরের সবথেকে যে বিখ্যাত পুজো, ভদ্রেশ্বরের তেঁতুলতলার পুজো, সেটাই এখন আমরা দেখতে চলে এসেছি। আর এবছরে মায়ের পুজো 232তম বর্ষে পদার্পণ করেছে। এই যে দেখতে পাচ্ছেন পুরো তেঁতুলতলা পূজা মণ্ডপটি। এখানে কিন্তু সেই প্যান্ডেলের হয়তো আড়ম্বর নেই। অ্যাকচুয়ালি আমরা চন্দননগরের আমরা জগদ্ধাত্রী পুজো লাইটিং, তারপর এখানকার যে প্যান্ডেল, সেই যে জিনিসটার আড়ম্বর আমরা দেখতে পাই, সেই আড়ম্বরটা এখানে নেই। কিন্তু এখানে মায়ের যে অকৃত্রিম যে মায়ের যে মহিমা, সেটাই কিন্তু এই মাকে বিখ্যাত করে তুলেছে। আর বহু পুরনো এটা পুজো, মানে সেই ইংরেজ আমলের এই পুজো। তো আমি আগের বছরও এই তেঁতুলতলা মায়ের ভিডিও আপলোড করেছিলাম, যারা দেখেছেন তারা জানেন, আর যারা দেখেননি তো সেই ভিডিও দেখে নিতে পারেন। তো এবছরে 232তম বর্ষে পদার্পণ করেছে মা। আর আমরা যেহেতু ষষ্ঠীতে গেছিলাম ওখানে, তো তখনও মাকে কিন্তু সাজানো হয়নি। মা তো পুরো ফুলের গয়না এবং সোনার গয়নায় পুরো ঢেকে যায়, তো সেটা আপনাদেরকে আমি এবছর দেখাতে পারিনি। আগের বছর কিন্তু আমি অষ্টমীতে বা নবমীতে মনে হয় আমি গেছিলাম, তো পুরোটা আপনাদেরকে দেখাতে পেরেছিলাম। এবছর আমরা ষষ্ঠীতেই দেখে নিয়েছি। আর পুরো প্যান্ডেলের ভেতরটা ঠিক এরকম থাকে, ওপরে ঝুল বারান্দা মতন করা থাকে। আর আমরা এখানে চলে এসেছিলাম একটু মোমবাতি ধূপকাঠি নেওয়ার জন্য, কারণ প্রত্যেক বছর মায়ের কাছে যখন আমরা আসি আমরা ধূপকাঠি এবং মোমবাতি দিয়ে মাকে আমরা পুজো দিই। তো সেই জন্য আমি, তোজো, তোজোর বাবা সবাই মিলে আমরা এখানে পুজো দিয়েছিলাম, মানে ধূপকাঠি মোমবাতি দিয়ে পুজো দিয়েছিলাম। এখানে কিন্তু খুব ধুমধামভাবে পুজো পালন করা হয়। এখানে কিন্তু নিত্য পুজোও করা হয়। আর এখানে হাজার হাজার মানুষ অষ্টমীর দিনে দণ্ডি কাটতে আসেন, মায়ের কাছে তাদের প্রার্থনা জানাতে আসে, আর মা কিন্তু তাদের মনস্কামনা পূর্ণ করেন। মা কিন্তু ভীষণই জাগ্রত। আর নবমীর দিন এখানে 20,000 মানুষকে মায়ের অন্নভোগ খাওয়ানো হয়। তো আপনারা এখানে আসতে পারেন, মায়ের কাছে প্রার্থনা করতে পারেন, মা কিন্তু প্রত্যেক ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করেন। তারপর মাকে প্রণাম করে আমরা সকলে ওখান থেকে বেরিয়ে এলাম। আর মণ্ডপের ঠিক উল্টো দিকেই এরকম মেলা বসে, অনেক বড় মেলা দেখতে পাচ্ছেন। এখানে বিভিন্ন রকমের খাবার দোকান, চড়ার জিনিসও এখানে দেখতে পাওয়া যায়। ছোট ছোট বাচ্চারা এখানে এসে বিভিন্ন রকম চড়ার জিনিস এখানে চড়তে পারে, আনন্দ করতে পারে। তো এখানে একটা অনুষ্ঠানও হচ্ছিল দেখছিলাম, তো আমরা একটু দাঁড়িয়ে অনুষ্ঠান দেখছিলাম। তারপরে ওখান থেকে বেরিয়ে এলাম। বেরিয়ে আবারও রাস্তায় হাঁটতে হাঁটতে আমরা যাচ্ছিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর লাইটিং দিয়ে কিন্তু পুরো রাস্তাটাকেই সাজানো হয়েছে। অপূর্ব সুন্দর, পুরো রাস্তার দুধারে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে লাইটিং দিয়ে সাজানো হয়েছে। তো তারপরে আমরা চলে এলাম আরও একটা প্যান্ডেল দেখতে। এটি হলো কয়েদবেল তলার পূজা মণ্ডপ। বাইরেটা দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর করেছে এখানে। আমার তো এই প্যান্ডেলটি ভীষণ ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর সামনে একটা সুন্দর একটা শিবের মূর্তি রাখা হয়েছিল, যেটার কাছে এসে সবাই ফটো তুলছিল। খুবই সুন্দর লাগছিল দেখতে। পুরো প্যান্ডেলটা দেখতে পাচ্ছেন বাইরে থেকে পুরো আলো ঝলমল করছে পুরো। তো এবার আপনাদেরকে আমি মাতৃ প্রতিমাটা দেখাবো। এখানেও মাকে সুন্দর সাদা ডাকের সাজ দিয়ে সাজানো হয়েছে। মাকে একটা সুন্দর বেনারসিও পরানো হয়েছে, খুবই সুন্দর লাগছে মাকে দেখতে। তারপর মাকে প্রণাম করে আমরা বেরিয়ে এলাম। আর এখানেও সামনে এরকম ছোট ছোট দোকান করা হয়েছে, এখানেও বসে মানুষজন খাওয়া দাওয়া করে নিতে পারে। তারপরে আমরা চলে এসেছি ভদ্রেশ্বরগঞ্জের পূজা মণ্ডপ দেখতে। আর এটিও ভদ্রেশ্বরের অতি প্রাচীনতম একটি পুজো।
এখানকার মাকে তেঁতুলতলার বোন হিসাবে ধরা হয়, আমরা সেটাই জানি। তেঁতুলতলা মায়ের বোন হচ্ছে এই ভদ্রেশ্বরগঞ্জের জগদ্ধাত্রী মা। তো পুরো প্যান্ডেলটা এরকম ছিল বাইরে থেকে, মানে যে এন্ট্রি যে গেটটা ছিল সেটা ঠিক এরকমভাবে দুপাশে সাজানো হয়েছিল। আর উপরে দেখতে পাচ্ছেন এখানে যে তেলের যে টিনগুলো থাকে সেগুলো দিয়ে ওপরে এইভাবে সাজানো হয়েছে, ভেতরে ছোট ছোট আলো দেয়া ছিল, বেশ সুন্দর লাগছিল ওপরটা। আর এখানে দেখতে পাচ্ছিলাম যে সাংস্কৃতিক অনুষ্ঠান চলছিল, প্রত্যেক বছরই এখানে একটা করা হয়। তো যাই হোক, আমরা একটু দাঁড়িয়ে দেখছিলাম সাংস্কৃতিক অনুষ্ঠান। আর এটা এবছর 216 বছর বর্ষে পদার্পণ করেছে। তারপর আমরা আবারও হাঁটতে হাঁটতে চলে গেছিলাম আরও একটি মাতৃ প্রতিমা দেখতে। এখানে প্যান্ডেল কিছু করা হয়নি, তবে মাতৃ প্রতিমাটি অসাধারণ ছিল। সম্পূর্ণ এখানে দেখতে পাচ্ছেন আলাদা সাজে মাকে সাজানো হয়েছে। এতক্ষণ আমরা সাদা ডাকের সাজ দেখে আসছিলাম, এখানে মাকে হলুদ ডাকের সাজে সাজানো হয়েছে। এই মাতৃ প্রতিমাটি অসাধারণ ছিল। তারপর আরও একটি আমরা মাতৃ প্রতিমা যেটা দেখেছিলাম নিমতলার, তো মাতৃ প্রতিমাটিও কিন্তু অসাধারণ ছিল। দেখতে পাচ্ছেন মায়ের মুখটা কতটা মিষ্টি, অসাধারণ ছিল। আর মাকে একটা সুন্দর নীল আর বেগুনি রঙের বেনারসি পরানো হয়েছিল, অপূর্ব সুন্দর লাগছিল। মায়ের রূপ দেখে যেন সত্যি চোখ জুড়িয়ে যায়। তো এই যে দেখতে পাচ্ছেন সামনে আবার নিমতলা এখানে লেখা আছে, লাইটিং লাগানো হয়েছে দুদিকে দুটো, এরকম সুন্দর যেরকম ফুলের গাছ হয় সেরকমভাবে এখানে সাজানো হয়েছে। তো আমরা এখানে দাঁড়িয়ে একটু ফটোও তুলছিলাম। তারপর আমরা টোটো নিলাম আর টোটোতে করে সোজা বাড়ি চলে গেলাম। আর এখান থেকে টোটোতে ওই 5 মিনিট মতন আমাদের বাড়ি। তারপর প্রত্যেকে আমরা বাড়ির দিকে রওনা হলাম, কারণ পরের দিন চন্দননগরে আমরা গেছিলাম, তো সেই ভিডিও আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।